এই নির্বাচনটা হবে চাঁদাবাজি, ধান্দাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এইগুলার বিরুদ্ধে। এইবারের নির্বাচনটা হবে গণমানুষের নির্বাচন। এই নির্বাচন হবে গণ অভ্যুত্থানের পরে Bangladesh এর প্রথম নির্বাচন। সুতরাং এই নির্বাচনে কোন রকম ভয় ভীতি যদি কেউ আপনাদেরকে দেখায়, সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমি কড়া বার্তা দিচ্ছি আমার এই বক্তব্য থেকে, আজকে চান্দুরা থেকে। আমার যে 19টা ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া 2-এর যে 19টা ইউনিয়ন, সেই 19টা ইউনিয়নে কোন নেতাকর্মী, ভোটার, সমর্থককে যদি কেউ কোন রকম ভয় ভীতি দেখায়, আমি শক্ত অবস্থানে যাব। যদি মনে করে রুমিন ফারহানার পাশে কোনো দল নাই, রুমিন ফারহানা কি করবে, তাইলে সে তার জীবনকালের সবচেয়ে বড় ভুল করতে। আমি হাসিনা সহ তার পুরো প্রশাসনকে এক মিনিটের জন্য তোয়াক্কা করি নাই। সুতরাং কোন দল, কোন মতের মানুষ যদি মনে করে রুমিন ফারহানার পাশে দল নাই, তাকে পরিষ্কার বলে দেই, রুমিন ফারহানার পাশে সরাইল আশুগঞ্জের মানুষ আছে। রুমিন ফারহানার উপরে তার বাবা মা মুরব্বীদের দোয়া আছে। সর্বোপরি যেহেতু আমি সত্যের পথে আছি, সর্বোপরি সৃষ্টিকর্তার সাহায্য রুমিন ফারহানার সাথে আছে।